দু হাজার ষোলো সালে প্রাক্তন সিনেমার মাধ্যমে যখন ষোলো বছর পর বুম্বাদা এবং ঋতুপর্ণা ফিরেছিলেন, তখন কিন্তু কৌশিক গাঙ্গুলি খুব একটু দুঃখ পেয়েছিলেন এবং তিনি মানে চেষ্টা করেছিলেন দুজনকে একসাথে নিয়ে আসার, কিন্তু সেই বাজিটা প্রথম মাত করে দিয়েছিলেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়। এবং তার পরপরই কৌশিক গাঙ্গুলি কিন্তু দৃষ্টিকোণে এই পুরনো জুটিকে আবার ফিরিয়ে এনেছিল, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের জুটি। এইবার কৌশিক গাঙ্গুলি মেঘ না চাইতে জল পাওয়ার মতন ধূমকেতুতে দেব শুভশ্রীকে দশ বছর পর রিটার্ন করালো। দশ বছর কি, আমার মনে হয় আরও বেশি, কারণ বহু দিন ধরে তাদের সিনেমা নেই, তারা দুজনে একসাথে সিনেমা করেনি। যেটা আমরা ট্রেলার মানে ট্রেলার লঞ্চ ইভেন্টে যে অনুষ্ঠানটা দেখতে পেলাম, সেই অনুষ্ঠানটা দেখে যথেষ্ট ভালো লাগলো। কারণ দেখুন, দেব Subhashree এটা একটা জুটি এবং জুটির হিস্ট্রি রয়েছে। উত্তম কুমার সুচিত্রা সেনের যেমন একটা মানে একটা ব্রেক থ্রু ছিল, মানে তারাও ব্রেক দিয়েছিল, বুম্বাদা ঋতু দিয়েও কিন্তু ব্রেক দিয়ে তারপরে এসেছিল ফিরে। এখন জানি না দেব Subhashree আবার কোনোদিনও ফিরবে কিনা, যদিও ধূমকেতু তো দশ বছর আগেকার ছবি, সেই কারণে ধূমকেতু তাদের লাস্ট শ্যুট ছিল, তারপরে আর তারা কোনোদিনও একসাথে কাজ করেনি। কিন্তু ধূমকেতু ট্রেলার দেখতে গিয়ে এইটা অনুভব হলো যে নতুন করে তো এডিট হচ্ছে আবার সব, আজকের যে টেকনোলজি, আজকের যে এডিট সেট আপ, আজকের যে এডিট সফটওয়্যার, সমস্ত কিছু আজকের, ইভেন মিউজিক সিস্টেমও, তো এক্স্যাক্টলি সব কিছু নতুন করে যখন আসছে, তখন মাঝে মাঝে মনে হচ্ছে যে একটাই জিনিস, যে ভগবান যা করে মঙ্গলের জন্য, এবং সেই মঙ্গলটা ছিল ধূমকেতুর ডিলে। ধূমকেতু সময়ের আগে তৈরি হয়ে যাওয়া একটা প্রজেক্ট ছিল। হ্যাঁ মানছি, ধূমকেতু রিলিজের পর দেব শুভশ্রীর জুটি হয়তো ব্রেক হতো না, হয়তো তারা আবার পরপর কাজ করতো সেই সময়ও, কিন্তু ঘটনা হচ্ছে ধূমকেতু না হওয়াটা যেমন প্রডিউসার দেবকে জন্ম দিয়েছিল, কারণ দেব নিজেই অপুর সংসার যে টক শোটা ছিল আমাদের শাশ্বত চট্টোপাধ্যায় বা অপুদার, সেখানে সে জানিয়েছিল যে ধূমকেতু যদি বন্ধ না হয়ে যেত তাহলে আমিও হয়তো কোনোদিনও প্রডিউসার হতাম না। আমার প্রডিউসার হওয়ার একটা জেদ চেপে গেছিলো যে আমাকে কেন লোকের পায়ে ধরে থাকতে হবে, আমাকে আমি নিজের ছবি নিজে প্রযোজনা করব। তো এক্স্যাক্টলি আজকে বাংলা ইন্ডাস্ট্রিতে সেই অবস্থাটাই হয়েছে, প্রত্যেকটা স্টার বা প্রত্যেকটা হিরোর সাথে তারা প্রত্যেকে প্রযোজক হয়ে গেছে, কারণ তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ছবি করতে চাইছে, নিজের যে কনসেপ্টটা ভালো লাগছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই নতুন নতুন রিসার্চ ওয়ার্ক করছে। কিন্তু যাই হোক, what ever, তো আমরা জানি যে দেব কিন্তু দু হাজার ষোলো সালের পর থেকে নতুন নতুন কনসেপ্ট নিয়ে তার প্রোডাকশনে ব্যানারে পরপর পরপর কাজ করে গেছে। কিন্তু ধূমকেতু তার সেই শুরুয়াত, মানে ধূমকেতু হচ্ছে সেই প্রথম সিঁড়ি, মানে যেটা আমরা লাগানের ক্ষেত্রে আমির খানের সম্বন্ধে বলে থাকি যে লাগান হচ্ছে আমির খানের জীবনের সেই টার্নিং পয়েন্ট, যেখান থেকে আমির খান বুঝতে পেরেছিল যে আমাকে এবার মিস্টার পারফেকশনিস্ট হতে হবে, অভিনেতা হতে হবে। কারণ তার আগে অবধি আমির খানের একটা চকলেট বয় ইমেজ ছিল এবং লাগান থেকে কিন্তু আমরা নতুন আমির খানকে পেয়েছিলাম। না না, আমি আমির খানের সাথে দেবের তুলনা করছি না, আমি ব্যক্তি মানুষের মানসিকতার তুলনা করছি। কারণ দেবও কিন্তু সেইভাবেই ধূমকেতু তার জীবনের একটা টার্নিং পয়েন্ট ছিল, যে টার্নিং পয়েন্ট থেকে দেব এটা বুঝতে পেরেছিল যে শুধু স্টারডাম দিয়ে চললে হবে না, শুধু সুপারস্টার ইমেজ দিয়ে চললে হবে না, এইবার আমাকে একটা কঠোর কঠিন যোগ্য অভিনেতা হতে হবে, আমাকেও কোনো না কোনো দিন ন্যাশনাল অ্যাওয়ার্ড জয়ী হতে হবে। এবং সেই যে জার্নি দেবের শুরু হয়েছিল সেটা আজও আমরা দেখতে পাচ্ছি। সে এই বছরই তিনখানা ডিফারেন্ট প্রজেক্ট নিয়ে আসছে, যেখানে আমরা ধূমকেতু দেখতে পাবো, যেটা যদিও পুরনো ছবি, তারপরে আমরা রঘু ডাকাত দেখতে পারবো, তারপরে আমরা প্রজাপতি টু দেখতে পাবো। তো what ever, Dhumketu trailer দুর্ধর্ষ হয়েছে, কারণ ওই যে বললাম পুরনো চাল ভাতে অবশ্যই বাড়ে, তো সেইভাবেই ধূমকেতু কিন্তু পুরনো চাল হিসেবে এবার ভাতে বাড়বে। কারণ চোদ্দই আগস্ট, মানে এই আগস্ট মাসের পনেরো তারিখ চলে এলো, মানে ভারতের সিনেমার উৎসব শুরু হয়ে গেল। সিনেমার উৎসব মতলব ফিল্ম ফেস্টিভ্যাল আমি বলছি না, ঠিক যেমন প্রত্যেকটা দেশের উৎসবকে কেন্দ্র করে সেই দেশের ফিল্ম রিলিজ হয়, যেরকম আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি ঈদ উল ফিতর এবং ঈদ উল আধাতে তাদের ম্যাক্সিমাম রিলিজ হয়, ঠিক সেরকম ভারতবর্ষেও ফিফটিন্থ আগস্ট দশেরা, দিওয়ালি এবং বড়দিন, এই চারটে যে জায়গা, এই চারটে উৎসবকে কেন্দ্র করে বিগ বিগ রিলিজ হয় এবং মানে ম্যাক্সিমাম কোয়ান্টিটি রিলিজ হয়। তো সেই উৎসব শুরু হয়ে গেল এবং দেবের ধূমকেতু বাংলার একটা নতুন পিলার, একটা নতুন মাইলস্টোন রচনা করতে যাচ্ছে এবং এই জুটিটাকে ফিরিয়ে নিয়ে আসা উচিত। কারণ আমি দেখুন দেখুন আমি একটা জিনিস মনে করি যে সুচিত্রা সেন উত্তম কুমারের মধ্যেও ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু তারা পরবর্তীকালে ফিরে এসেছিলেন। বুম্বাদা ঋতুদির ঘটনা আমরা সবাই জানি, বর্তমানে তারাও ফিরে এসে এবং এখন তো পরপর কাজ করে যাচ্ছেন তারা দুজনে। দেব শুভশ্রীরও কোথাও ফেরা উচিত। এবং অতীতেও যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব সাত পাকে বাঁধা দিয়ে কিন্তু কোয়েল মল্লিক জিৎ মানে জিদ্দা ফিরেছিলেন। তো এক্স্যাক্টলি কিছু কিছু জুটি না হয়ে যায় যেগুলো ইতিহাসকে ডমিনেট করে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে বারবার জুটি হয়েছে, তো সেই হিসেব থেকে ধূমকেতুর এই জুটিকে আগামী দিনেও আমরা আরও বেশি করে চাই। এবং ধূমকেতু নতুন ইতিহাস তৈরি করবে, কারণ ধূমকেতুর ট্রেলারে একটা খুব কনফিউশন তৈরি করে রেখে দিয়েছে যে এটা স্পাই থ্রিলার হচ্ছে না কন্ট্রাক্ট কিলিং হচ্ছে, দেবের শেষ পরিণতি কি হচ্ছে, অর্থাৎ ভানুর শেষ পরিণতি কি হচ্ছে, ভানু কি হিউম্যান বোম হয়ে যাচ্ছে, ফিদায় হয়ে যাচ্ছে কোনোভাবে, দার্জিলিংকে কি মানে কাশ্মীর হিসেবে এস্টাবলিশ করা হচ্ছে। প্রচুর কনফিউশন তৈরি করে রেখে দিয়েছে ট্রেলারে কৌশিক গাঙ্গুলি। এবং এটা কৌশিক গাঙ্গুলির মানে কোথাও সেই সময়কার সিনেমা, কেননা তারপর থেকে কৌশিক গাঙ্গুলি শুধু সম্পর্কের কচকচানি সম্পর্কের কচকচানি করে যাচ্ছে, খুব একটা ভালো লাগছে না ইদানিং কৌশিক গাঙ্গুলির সিনেমা। কিন্তু সেই সময়ের সিনেমাগুলো প্রত্যেকটা কৌশিক গাঙ্গুলির একটা আলাদা মাত্রা নিয়ে এসেছিল, সেটা বিসর্জন বা বিজয়া পর্যন্ত। কিন্তু তারপর থেকে কেমন যেন সেই একঘেয়েমি, পরকীয়া প্রেম, স্বামী স্ত্রী এইসব নিয়ে উনি কাজ করে যাচ্ছেন, কেন আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, what ever. তো ধূমকেতুর শুভকামনা, ধূমকেতুর জন্য শুভকামনা থাকলো। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।